আজকে আমাদের সাপ্তাহিক এই কবিতার আসরে আমরা এবার একটি কবিতা শুনব আমাদের এই আসরের অন্যতম সদস্য কবি কামাল উদ্দিন স্যারের কাছ থেকে।
বিশ্বকবি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একটি কবিতার স্তবক দিয়ে আমার আজকের কবিতা শুরু করছি। কবিগুরু বলেছিলেন, "সাত কোটি সন্তানের হে মুগ্ধ জননী, রেখেছ বাঙালি করে মানুষ করনি।" হে কবিগুরু, বারে বারে মনে পড়ে এ অমৃত বাণী, মন চাহে ধুয়ে দেই চরণ দুখানি। কবিগুরু, তুমি বলেছিলে মূর্খের দেশে আবার কিসের বিশ্ববিদ্যালয়? তারা তো ঠিকমতো কথা বলতেই জানে না। তোমার এসব কথা নিয়ে যদিও অনেক সমালোচনা হয়েছে, আজও হচ্ছে। জানি না এসব কথা জ্বালায় জ্বলে পুড়ে তোমার তিক্ত অভিজ্ঞতা থেকে বলেছ, নাকি তোমার কোনো আধ্যাত্মিক শক্তি বলে দিব্যজ্ঞান থেকে বলেছ। কথাগুলি কিন্তু প্রতিফলিত হচ্ছে পদে পদে। সত্যিই আমরা বাঙালি মানুষ হতে পারিনি। এই তো সেদিনও দেখলাম গণতান্ত্রিক পদ্ধতিতে ন্যায্য অধিকার আদায়ের লক্ষ্যে বাঙালি ছাত্ররা যখন আন্দোলনে নামলো, তখনই ওই বাঙালি পুলিশরাই নৃশংসভাবে গুলি ছুড়ে হত্যা করতে শুরু করলো ছাত্রছাত্রীদেরকে। বিবেকে বাধল না ছাত্রছাত্রীদের উপর নির্মম অত্যাচার চালাতে, তাদেরকে হত্যা করতে। বাঙালি হয়ে নিজের জাতি ভাইকে খুন করতে যাদের হাত কাঁপে না, তারা আবার মানুষ হয় কেমনে? মেধাবী ছাত্রছাত্রীদেরকে যে দেশে খুন করা হয়, পিটুনি দিয়ে আহত করা হয়, করে হাসপাতালে শায়িত করা হয়, যে দেশে মেধার মূল্য একটা কানাকড়ির সমানও হয় না, যে জাতির হাতে মেধাবীরা অবহেলিত, জ্ঞানীরা নির্যাতিত, লাঞ্ছিত, বঞ্চিত, পদদলিত, সে জাতির কাছে বিশ্ববিদ্যালয়ের কি মূল্য আছে? সেই জাতির বিশ্ববিদ্যালয়ের কি প্রয়োজন? তারা কি বিশ্ববিদ্যালয় ভাজা করে খাবে? কবিগুরু, তুমি যা বলেছ ঠিকই বলেছ। না বুঝে কিছু মানুষ তোমার সমালোচনা করেছে, বিরোধ করেছে, আরও করছে। আমরা যখন তোমার জন্মবার্ষিকী বা মৃত্যুবার্ষিকী সসম্মানে পালন করতে যাই, তখনই কিছু লোক সমালোচনার সুরে কত কিছু বলে থাকে। আমরা তা নীরবে সহ্য করি, কারণ আমরা তো মানুষ হতে পারিনি। মানুষ চিনব কেমনে? মানুষ চিনতে না পারলে সম্মান দিব কিভাবে? আজ আমার এ লেখনী পড়ে সমালোচনা হবে, কত গালাগাল দেওয়া হবে, তাতে আমার কিছু যায় আসে না। সমালোচক যারা সমালোচনা করবে, ইতর গালি পাড়বে, এটাই বাস্তবতা। ওদের তো এসব কথা করা স্বাভাবিক, অতীতেও করে এসেছে। আর এজন্যই তো তুমি বলেছিলে, পুনর্জন্ম যদি হয় তবে এদেশে যেন না জন্মাই। ওরা তারাবাবুর সাথেও এমন করেছে, কাজীদাকেও ওরাই নাস্তিক বলেছে, কাফির জবন বলেছে। জীবনানন্দ বাবুর জীবন থেকে আনন্দকে আলোক করেছে। আমরা বাঙালিরা জীবদ্দশায় কাউকে সম্মান দিতে জানি না, জীবনাবসানের পরও সমালোচনা, বিরুদ্ধাচরণ করতে ছাড়ি না।
আপনাকেও ছাড়িনি, কাজীদাকেও না, তারাশঙ্কর বাবুকেও না। তবে আমরা কিছু লোক শোকসভা করি, 1 মিনিট নীরবতা পালন করি, মৃত লাশের উপর পুষ্পস্তবক দিয়ে একটা প্রণাম করি, সভা আয়োজন করে পুষ্পাঞ্জলি অর্পণ করতে জানি। জীবিতাবস্থায় সামান্য আদর না পাওয়া লোকটির মৃত্যুর পর চল্লিশা শ্রাদ্ধের নামে বিরাটভাবে ভোজন আয়োজন করতে জানি। তাই তো কাজীদা তার জীবনের শেষ ভাষণে কলিজা পোড়া গন্ধ মিশ্রিত স্বরে বলেছিলেন, আমি প্রেম দিতে এসেছিলাম, প্রেম পেতে এসেছিলাম, প্রেম পেলাম না বলে এই প্রেমহীন নিরস পৃথিবী হতে চিরদিনের জন্য বিদায় নিলাম। যেদিন আমি চলে যাব সেদিন হয়তোবা বড়সড় সভা হবে, কত প্রশংসা, কত কবিতা বেরোবে আমার নামে। এই অসুন্দরের শ্রদ্ধা নিবেদনের শ্রাদ্ধ দিনে বন্ধু তুমি যেন যেও না। আমরা সহযোগিতা নয়, বিরোধিতা করতে জানি, এগিয়ে দিতে নয়, পিছনে টানতে জানি, উপরে তুলতে নয়, গর্তে ঠেলে দিতে জানি। গুণীর সম্মান দিতে জানি না, গুণীকে অসম্মান উলঙ্গ করতে জানি, যেটা আজীবন ধরে আমরা করে আসছি, আজও করছি। আর এজন্যই তো আবু সাঈদের মতো মেধাবীরা, যারা জাতি এবং দেশকে উন্নয়নের রঙে রঙিন করার কথা, তারাই বুলেটের আঘাতে বুকের রক্ত দিয়ে দেশকে রাঙাতে হচ্ছে। শিক্ষক ছাত্রকে অমানবিকভাবে অত্যাচার করে হাসপাতালে শায়িত করছে, ছাত্র শিক্ষকের উপর হামলা করতে পারছে, মামলা দিয়ে শিক্ষককে লালঘরের অতিথি সাজাতে পারছে, সন্তান হয়ে বৃদ্ধ পিতামাতাকে বৃদ্ধাশ্রমে বাসন করে দিতে পারছে। এসব আমার বানোয়াট কথা নয়, যা ঘটছে তাই বলছি, তাই রটাচ্ছি, কারণ আমরা তো মানুষ হতে পারিনি। তাই বুঝি রবি ঠাকুর তুমি বলেছিলে, সাত কুড়ি সন্তানের হে মুগ্ধ জননী, রেখেছ বাঙালি করে মানুষ করনি। ধন্যবাদ।